হ্যালো বস, আমি এখন আছি ময়না রাসের মেলাতে। আর আজকে আমি তোমাদেরকে এখানে এমন এক কদমা দোকানির সঙ্গে পরিচয় করাবো যিনি পঁচানব্বই বছর বয়সে পৌঁছেও এত বড় মিষ্টান্ন দোকান চালাচ্ছে। আমরা এখন এসেছি লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারে, আর আমরা পেয়ে গেছি এই লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের যে মালিক সেই দাদুকে। দাদু, আপনার বয়স কত আপনি এখন বলুন?
আমার আমার বয়স চুরানব্বই বছর।
চুরানব্বই বছর।
হ্যাঁ, আমি ব্যবসা চালাইছি আজ বা সত্তর বছর। আমি ল্যাংচা, বড় বড় ল্যাংচা করি, তারপরে বড় বড় মেলা যাই।
আচ্ছা।
বড় বড় মেলায় গিয়ে ওই যে খাজা, খাস্তা, জিলাপি, হ্যাঁ, বাতাসা, হ্যাঁ, পরোটা, অনেক অনেক রকম মিষ্টি আমি করি। এবং আমার কদমাতে নাম বিরাট।
আচ্ছা
আমি ঝাড়েশ্বরের মেলা যাই, সেখানেও কদমা বড় বড় করি, কদমা প্রচুর বিক্রি হয়, প্রচুর।
আচ্ছা, আমার সবথেকে বড় প্রশ্ন, আপনি কি এই বয়সেই প্রত্যেকটা জায়গায় ঘুরেন?
আমি ঘুরতে না পারলে, পা না চললে আমি বা কথা বলতে পারতাম কি করে?
সেটাই, আপনি এই বয়সে বলছেন চুরানব্বই বছর বয়স, এই বয়সে এই এত বড় দোকান চালাচ্ছেন, এই দোকানের সামনে বসে রয়েছেন, এটাই হচ্ছে অনেক বড় কথা।
আমার শুধু নিজে তো চালাইতে পারবো নি, আমি লোক নিয়ে আঠেরো কুড়ি জনকে লোক নিয়ে ব্যবসা করি। আমি আমার বাবা খুব গরিব, বাবার আশীর্বাদে আজকার আমি বিজনেস চালাচ্ছি।
আচ্ছা, আপনার কি
আমাদের আমাদের খুব অভাবী জীবন ছিল, এখন মোটামুটি যাই হোক করে দিন কাটছে।
আচ্ছা আপনার কি পার্মানেন্ট কোনো দোকান রয়েছে?
পারমানেন্ট দোকান বলাইপন্ডায় রয়েছে লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার, বরিশায় রয়েছে লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে যেয়ে যদি কেউ অফ সিজন এই কদমা মিষ্টি চায় তাহলে সেখানে পাওয়া যাবে?
সেখানে পাওয়া যাবে, কিন্তু অর্ডার দিতে হবে, আমার মেজো ছেলে তৈরি করে।
অর্ডার দিতে হবে।